আমার কি বলার আছে? পুলিশ এখন সবাই ধমকাচ্ছে, সে ধমকালে অসুবিধা কি? পুলিশ এখন সরকারি দলের ধমকানির একটা সাবজেক্ট হয়ে গেছে। এটা আমার কিছু বলার নেই। আমার খারাপ হয়েছিল সেই বিজেপি নেতার ব্যাপারে পুলিশ এরকম গালাগালি দেওয়া, তার বাড়ির বউকে, তার বাড়ির মাকে গালাগালি দিচ্ছে, কাজ করেছে। বাকি পুলিশে গালাগালি দিচ্ছে, পুলিশকে মারধর করছে, সব করছে, এখানে সেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গাতে হচ্ছে। তো পার্টিটাই এই পার্টি, আমি কি করতে পারি? এই পার্টিতে এটাই কালচার, এটাই সংস্কৃতি। এই সংস্কৃতিকে বাংলার মুখ্যমন্ত্রী বাঁচিয়ে রেখেছে, রক্ষা করে চলেছে। পুলিশের উপরে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভরসাটা আছে কোথায় আমার জানা নেই। দেখলেন কদিন আগে শামশেরগঞ্জের ঘটনা, পাঁচ মিটারের পাঁচ মিটারের রাস্তা পাঁচ ঘন্টায় গেল। পুলিশের উপর বাংলা মানুষের আস্থা তো নেই, নতুন করে আস্থা তৈরি হওয়ার কোনো গল্পও নেই। বাংলা মানুষ পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করে না, এবং তার একটাই কারণ, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের পুলিশকে পশ্চিমবঙ্গের পুলিশ হিসেবে চলতে দেয় না। এখানে পুলিশের অদক্ষতা, অকর্মণ্যতা থেকে বড় কথা হচ্ছে পুলিশের দাসত্ব বৃত্তি বাংলার পুলিশের যোগ্যতা, তাদের ক্ষমতা, তাদের তৎপরতা সব ধ্বংস করে দিচ্ছে। সুর আগেই নরেন্দ্র মোদী বেঁধে দিয়েছে প্রধানমন্ত্রী, সেই সুরে সুর মিলিয়েছেন অমিত শাহ। এগুলো আমরা আগেই বলেছি। প্রধানমন্ত্রী সুর বেঁধে দিলেন, সেই সুরে তার সহযোগী হিসাবে অমিত শাহ সুরটাকে চেঞ্জ করলেন, এরপর আরও নেতা আসবে, এই সুর চলতে থাকবে। এবং সুরের লক্ষ্য একটা, নির্বাচনে জেতা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করো, হিন্দু ভোট একটা দখল করো। আর সেই সুযোগে মমতা ব্যানার্জি সেও লড়ে যাচ্ছে, প্রতিদিন সেও তার ফৌজকে ব্যবহার করছে, কখনো তিনি নিজে, কখনো তার ফৌজ। কিসের জন্যে? এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে পুঁজি করে তিনি একটা ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন। সব জায়গাতে নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, যা সত্য মিথ্যা ভয় ভীতি দেখানো তা শুরু হয়ে যাবে। মোদি দেখাবে, দিদি দেখাবে, তিনি তার মতো করে দেখাবে, মোদি তার মতো করে দেখাবে, প্রলোভন মোদি তার মতো করে দেবে, দিদি তার মতো করে দেবে। একদিকে ভয় ভীতির রাজনীতি, আরেকদিকে প্রলোভনের রাজনীতি, এই দিয়ে চক্করে নির্বাচন হবে। আর না, এ নিয়ে আরো আলোচনা করতে হবে। করছেই তো, হিন্দু রাজনীতি শুধু তো পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। আর বাংলার মুখ্যমন্ত্রী সে ভয় দেখাবে, লক্ষ্মী ভান্ডার টাকা বন্ধ করে দেবো, আমাকে তোমরা ভোটটা দাও, আমাকে যদি ভোটটা দাও আমি লক্ষ্মী ভান্ডার টাকা বন্ধ করে দেবো। এই তো ভয় ভীতি দেখানো হবে। কিন্তু ভারতবর্ষের পাশের রাজ্যে চলে যান ঝাড়খণ্ড, কংগ্রেস পরিচালিত সরকার, আড়াই হাজার টাকা সেখানে মাইয়া যোজনা দাও, আড়াই হাজার। আমরা দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে লক্ষ্মীর ভান্ডারের অর্থ বরাদ্দ বাড়ানো হোক এবং প্রত্যেক মহিলাকে আড়াই হাজার টাকা করে দেওয়া হোক।
দেখুন, কার সিটে কি অধিকারের জন্য দায়িত্ব দিচ্ছে জানি না। ভারতবর্ষের সবকিছু আইন অনুযায়ী, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্বের অধিকার একটা আইনি অধিকার। আইন মেনে যে চলবে তাকেই নাগরিকত্ব দিতে হবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। এনআরসি, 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 এই এনআরসিতে ভারতবর্ষের কত মানুষকে নাগরিকত্ব দেওয়া হলো তার কোনো তালিকা আমাদের কাছে নেই। এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপরে নাগরিক আইন আসবে, মমতা বলবে আমি আছি, রুখে দেবো সব। এই তো গল্প হবে, রুখারুখির খেলা চলবে। দু হাজার একুশেও যা হয়েছে, দু হাজার চব্বিশেও যা হয়েছে, দু হাজার ছাব্বিশেও তাই হবে। এ বলবে আমি হিন্দু রক্ষা করব, এ বলবে মুসলমান রক্ষা করবো, এই তো গল্প হবে। ये भूस्खलन हर पहाड़ी क्षेत्र में होते जा रहे हैं और सरकार को इसके लिए जो तैयारी रखना चाहिए, तैयारी में अगर नहीं कोई खामियां रह गई तो ज़्यादा भुगतने पड़ेगा। तो की बात हो रही है, पिछले दिल्ली सिक्किम में बहुत बड़े हादसा हुई थी। पर्यावरण का मुद्दा है, हमारी देश की जो इमरजेंसी आपातकालीन जो व्यवस्था भी रहना चाहिए, उससे ज़्यादा तवज्जो देना जरूरी है, नहीं तो हम लोगों के लिए परेशानी करते हैं। आज पहाड़ में हो रहे हैं, कल बाढ़ आएगी, कहीं सूखा आएगी। हमारे देश में हर राज्य में कोई ना कोई समस्या रह जाते हैं, इसलिए सरकार को हर समय सचेत रहना चाहिए, चौकन्ना। ये तो बार बार जब चुनाव आते हैं तब ये मुद्दा उठते हैं और ये बंगाल के लोगों को आश्वस्त किया जाता है। मैं अमित शाह जी को सबसे पहले ये सवाल पूछूंगा, कारण बंगाल के बारे में आप इतने सोच रहे हैं, यहाँ की कानून व्यवस्था से लेकर खुशहाली के बारे में अमित शाह जी की सारी पता है। तो मैं सर दरखास्त ये करूंगा।